দশ জন মানুষ দশ ঘন্টা ইট দিয়ে একটি দেওয়াল তৈরি করে। দেওয়ালটি চার জন মানুষ তৈরি করতে কত সময় লাগবে? কোনো সময় লাগবে না, কারণ দেওয়ালটি অলরেডি তৈরি আছে। একটা ঘড়ির ওপর দিয়ে একটা ঘোড়া চলে গেল, ঘড়িটার কটা বাজে? এর উত্তর হচ্ছে বারোটা। বলতো দেখি কোন দেশে সূর্য ওঠে মাঝরাতে? এর উত্তর হচ্ছে নরওয়ে। হরিদাস পণ্ডিতের ফাঁকি আড়িশ থেকে পাঁচ পঞ্চাশ গেলে আর কত থাকে বাকি? কিছুই না, শূন্য। অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা। হচ্ছে জুতো। কোন ফুল ফুল নয়? এর উত্তর হচ্ছে বিউটিফুল। কি টানলে ছোট হয়? এর উত্তর হচ্ছে সিগারেট। কোন মা ভাত দেয় না? এর উত্তর হচ্ছে সিনেমা। প্রচুর হয় কানের হয়, কোন সে জিনিসটি? এর উত্তর হচ্ছে লতি। দিন রাত চলি ফিরি নাহি মোর অসবর, দিন যায় মাস যায় যাই চলে বছর। এর উত্তর হচ্ছে ঘড়ি। তিন অক্ষরে এমন দেশ, পেট খাটলে খায় যে বেশ। এর উত্তর আছে আসাম। ঘুমানো ছাড়া আমরা কোন কাজ করার সময় চোখ বন্ধ রাখি? এর উত্তর হচ্ছে হাসি। যদি আপনার এক হাতে তিনটি আপেল ও চারটি কলা এবং অপর হাতে চারটি আপেল এ তিনটি কলা থাকে, কি বুঝতে হবে? বুঝতে হবে আপনার হাত অনেক বড়।